এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছো। তো অনেকদিন পর তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটার মেইন টপিক হচ্ছে যে তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, এখন তোমরা আসলে কিসের প্রিপারেশন নেবে। কারণ আমি বলি, আহ, তোমরা অনেকেই চিন্তা করছিলে যে ভার্সিটির প্রিপারেশন নিবা, কিন্তু মেডিকেল তোমাদের একটা লোভ দিয়ে গেছে। মেডিকেল কি লোভ দিয়েছে? কারণ সেকেন্ড টাইমারদের এই বছর মাত্র তিন মার্ক কাটা যাবে। অন্যান্য বার যেগুলাতে আমরা দেখছি যে পাঁচ মার্ক করে কাটা যায়, তো সেটা এখন তিন মার্ক। তার মানে সেকেন্ড টাইমারদের সম্ভাবনা অনেক গুণ বেড়ে গেছে। এবছর দেখা যায় ফিফটি পার্সেন্ট বা ফোরটি ফাইভ পার্সেন্টের আশেপাশে সেকেন্ড টাইমার চান্স পাবে মেডিকেলে। এই জন্য অনেকেই মেডিকেলে ট্রাই করতে যাবে। কিন্তু ভাইয়া, তোমাকে বাস্তবতাও বুঝতে হবে এবং তোমার নিজের ক্যালিবারটাও দেখতে হবে যে তুমি আসলে মানে তোমার সক্ষমতা কতটুকু, অ্যাবিলিটি কতটুকু। শুধুমাত্র আবেগের বশে তুমি মেডিকেল প্রিপারেশন নিয়ে পরে মেডিকেলেও চান্স পাইলে না। এবং তোমরা জানো যে এবার হ্যাঁ, অনেক, যেমন জাহাঙ্গীরনগরের পরীক্ষা এবার অনেক আগায় দিছে। তারপরে হচ্ছে আহ, চট্টগ্রামের পরীক্ষাও তোমরা জানো যে ইউনিটের এক্সাম হবে এক মার্চ। তো আমাদের শুরুর দিকের পরীক্ষা বলতে কিন্তু মেডিকেল বাদ দিলে এই দুইটা ভার্সিটির পরীক্ষা আছে। হ্যাঁ, বিইউপিরও পরীক্ষা আছে, আমি বিইউপির দিকে যাচ্ছি না। অনেকে শুধুমাত্র পাবলিক ভার্সিটির চান্স পাওয়ার চিন্তা ভাবনা করে থাকো। তো যার কারণে আমি চট্টগ্রাম ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর নিয়ে একটু কথা বলতে চাই। তো তোমরা জানো যে জাহাঙ্গীরনগরের পরীক্ষা হচ্ছে সতেরোই জানুয়ারি এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি পরীক্ষা হবে হচ্ছে আহ, এক মার্চ। তো শুরুর দিকে এই দুটো এক্সামই যেহেতু আছে, তো জাহাঙ্গীরনগরের ক্ষেত্রে তোমরা কি করবা, বিগত দশ বছরের কোশ্চেন সলভ করবা। কিন্তু এর মধ্যে একটা কিন্তু আছে। কিন্তুটা কি ভাইয়া? কিন্তু হচ্ছে তোমরা শুধুমাত্র দশ বছরের যে কোনো শিফটের কোশ্চেন সলভ করলে হবে না। প্রত্যেক বছরে তোমরা জানো যে পাঁচটা বা ছয়টা শিফটে জাহাঙ্গীরনগর এক্সাম হয়। তো সাপোজ তুমি ডি ইউনিটে এক্সাম দিবা, ওই ডি ইউনিটে পাঁচটা বা ছয়টা শিফটে কিন্তু এক্সাম হয় এবং প্রত্যেকটা শিফটের কোশ্চেন কিন্তু তোমার আলাদা করে সলভ করা লাগবে। আর একটা জিনিস মাথায় রাখো, তোমরা তোমাদের কিন্তু বাংলা বা ইংলিশ পড়তে হবে, কারণ চট্টগ্রাম ইউনিভার্সিটিতে কিন্তু বাংলা ইংলিশ থাকে, তিন বা চার মার্ক এমন থাকে, মানে আমার এক্সাক্ট মনে নাই, তবে কিছু মার্কসের বাংলা বা ইংলিশ থাকে। এবং চট্টগ্রাম ইউনিভার্সিটিতে কিন্তু হিউজ একটা সিট থাকে, আহ, সেই তুলনায় কিন্তু জাহাঙ্গীরনগর সম্ভাবনা কম। তোমরা জানো যে ডি ইউনিটে জাহাঙ্গীরনগর তিনশো বিশটার মতো সিট থাকে, আহ, আর আহ, এই ইউনিটে এর থেকে কিছু বেশি থাকে। তো চিটাগাং ইউনিভার্সিটিতে যেহেতু তোমাদের সুযোগটা বেশি, তো তোমাদের যাদের একটু দেখা যাচ্ছে যে আহ, পড়াশোনা কম করা আছে, তোমরা কিন্তু চিটাগাং অবশ্যই জাহাঙ্গীরনগর পরীক্ষা দিবা, বাট চিটাগাং এ তোমাদের মেইন ফোকাসটা রাখতে পারো। কারণ চিটাগাং এ যদি তুমি ম্যাথ না দাগাও, শুধু বায়োলজি অ্যান্সার করো, তাহলে কিন্তু তুমি জাস্ট ট্রিপলিটা মিস করবে। ট্রিপলিতে তুমি এলিজিবল হবে না শুধুমাত্র বায়োলজি যদি দাগাও। আর যদি ম্যাথ দাগাও, তুমি চিটাগাং সব সাবজেক্টে এলিজিবল হইতে পারবে। তো তোমরা যারা ম্যাথ কম পারো বা ম্যাথ দাগাইতে চাও না, তাদের জন্য বড় সুযোগ হচ্ছে জাহাঙ্গীরনগরের D unit plus Chittagong university. কারণ চিটাগাং ইউনিভার্সিটিতে তুমি শুধু বায়োলজি অ্যান্সার করলে ট্রিপলি বাদে সব সাবজেক্ট পাচ্ছ। তো বুঝতেই পারতেছো যে তোমাদের এখন করণীয় কি এবং কোন দিকে মুভ করা উচিত। তো তুমি যদি মনে করো যে তুমি মেডিকেল প্রিপারেশন নিবা না, তাহলে তুমি মুভ করতে পারো যে জাহাঙ্গীরনগর বা চিটাগাং ইউনিভার্সিটি থেকে।
আর যদি মনে করো যে মেডিকেল প্রিপারেশন নিবা, তাহলে সললি ওইদিকে দুই নৌকায় পা দিও না ভাইয়া, পরে যে দেখা যাবে যে একটাতেও চান্স পাচ্ছে না, মেডিকেলও গেল, আবার ওদিকে ভার্সিটিতেও চান্স পাচ্ছে না। তো তোমরা অনেকেই ইনবক্সে যেহেতু এই বিষয়ে মেসেজ করছো, যার কারণে এই ভিডিওটা নিয়ে আসা। ও, আরেকটা বিষয়, আমরা মানে খুব রিসেন্টলি আমরা কৃষির যে এক্সামটা ছিল আমাদের, সেখান থেকে আমাদের ভালো একটা সাফল্য আসছে, এবং টপ এক হাজারেও আমাদের বেশ কয়েকজন স্টুডেন্ট চান্স পাইছে। এছাড়াও বিভিন্ন কৃষি ইউনিভার্সিটিতে অনেকে চান্স পাইছে, ঠিক আছে। তো তাদের কারো কারো ফিডব্যাক হয়তো শুনছো তোমরা, এবং তারা কিভাবে পড়ছে বা আমরা তাদের কিভাবে গাইড করছি, এই ধরনের ভিডিও আমরা খুব শীঘ্রই আরো নিয়ে আসবো। আর অনেকে আরেকটা কথা জিজ্ঞাসা করছো যে আমরা মানে সেকেন্ড টাইমারদের জন্য এবছর কোনো এক্সাম ব্যাচ আনবো কিনা। হ্যাঁ, অবশ্যই আমরা এক্সাম ব্যাচ আনবো, এবং এক্সাম ব্যাচটা শুরু হবে ষোলোই সরি দুঃখিত এক্সাম ব্যাচটা শুরু হবে পনেরোই ডিসেম্বর থেকে, এবং প্রত্যেকটা পেপারের উপর দুইটা করে এক্সাম নেওয়া হবে। আমি যদি একটু শর্টে বলতে চাই যে কিভাবে আমরা দুইটা করে এক্সাম নিই, সাপোজ তোমার বায়োলজি ফার্স্ট পেপার বা বোটানিতে ধরো সাতটা চ্যাপ্টার আছে শর্ট সিলেবাসে, তো আমরা দুইটা পার্টে নেব, একটাতে একটা এক্সামে রাখবো তিনটা চ্যাপ্টার, আরেকটা এক্সামে রাখবো চারটা চ্যাপ্টার। তাহলে কি হবে, তুমি যখন তিনটা চ্যাপ্টারের উপর এক্সাম নিবা তখন কিন্তু ওই তিনটা চ্যাপ্টার তোমার ভালো করে এক্সাম হবে। আমরা কিন্তু just paper final subject final নিবো, এটা নিয়ে তোমাদের ছাড়ে দেবো এমন করবো না, ঠিক আছে। এবং আমরা এই এক্সাম ব্যাচে প্রায় তোমাদের চার হাজার কোশ্চেনের একটা এক্সাম নিব, ঠিক আছে। সব মিলে তোমাদের চার হাজার কোশ্চেন কিন্তু সলভ করা হয়ে যাবে, যেটা হিউজ অ্যামাউন্ট অফ কোশ্চেন। এবং এই কোশ্চেনে যদি তুমি এক্সাম দাও তাহলে কিন্তু একদম ওই সেকেন্ড টাইমার যত ভার্সিটিতে এক্সাম দেওয়া যায় ওই ভার্সিটিগুলার স্ট্যান্ডার্ড কোশ্চেনে আমরা এক্সাম দিচ্ছিলাম আর কি, যে সেকেন্ড টাইমে যত ভার্সিটিতে এক্সাম দেওয়া যায় ওই ভার্সিটিগুলার আলোকেই আমরা কোশ্চেন করব, এবং এই কোশ্চেনগুলো সলভ করলে তোমার কিন্তু ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। তোমরা যদি আমাদের প্রিভিয়াস এক্সাম ব্যাচে যারা ছিল বা যারা চান্স পাইছে, ইভেন যারা চান্স পায়নি তাদের সাথে তোমরা কথা বলতে পারবে যে বলতে পারো যে আমরা কিভাবে আসলে এক্সাম ব্যাচটা চালাই। আমরা কিন্তু জাস্ট তোমার কোশ্চেন দিব, তুমি এক্সাম দিবা সে এমন না, আমরা কিন্তু তোমাদের পুরা টোয়েন্টি ফোর আওয়ার্স গাইডেন্স রাখি, এবং তোমার যে মানে লাস্ট এক্সাম হওয়া পর্যন্ত তোমরা আমাদের গাইডেন্সে থাকবা। ধরো লাস্ট এক্সাম হয়তো কৃষির লাস্ট এক্সাম হবে, যদি একটা জিনিসটা কনফিউশন আছে যে বাকৃবি হয়তো বের হয়ে যাবে এবার, তবে যদি বাকৃবি বের হয় সেক্ষেত্রে যদি বাকৃবি আগে এক্সাম নেয় পরে বাকিগুলা যদি গুচ্ছ আকারে এক্সাম নেয়, আমরা ওই এক্সাম পর্যন্ত তোমাদের সাপোর্ট দিব, ঠিক আছে। এবং এক্সাম অ্যাডমিশনে কিন্তু ভাই শুধুমাত্র তুমি পড়াশোনা করলা এক্সাম দিলা চান্স হবে না, কিন্তু তোমার কিন্তু মেন্টাল প্রিপারেশন দরকার, তোমার প্রপার গাইডলাইন দরকার যে কোন জায়গা থেকে পড়বা, কিভাবে পড়বা, কিভাবে পড়লে চান্স হবে, এটা কিন্তু তারাই একমাত্র বলতে পারে যারা কিন্তু অলরেডি চান্স পাইছে, ঠিক আছে। এবং আমাদের স্টুডেন্টের সাথে কথা বললে তোমরা আমাদের পেজে গেলেও দেখতে পারবে যে কারা কারা চান্স পাইছে, তোমরা ওদের সাথে কথা বললেও জানতে পারবে যে আমরা এক্সাম ব্যাচগুলো আসলে কিভাবে চালাই, ঠিক আছে। তো পনেরোই ডিসেম্বর থেকে তোমাদের second timer special exam batch আসবে, এবং যেখানে শুধুমাত্র সেকেন্ড টাইমাররাই অ্যাডমিট হতে পারবে। এখানে কিন্তু ফার্স্ট টাইমার যারা আছে তাদের জন্য এক্সাম ব্যাচটা না, শুধুমাত্র সোললি সেকেন্ড টাইমারদের জন্য আমরা এই এক্সাম ব্যাচটা লঞ্চ করছি, যেখানে তোমরা প্রায় ছত্রিশ থেকে চল্লিশটা এক্সাম দিতে পারবা। পুরো ডিটেলস আমরা কালকে বা পরশু দিনের মধ্যে আমাদের রুটিনটা পাবলিশ হবে।
এবং এক্সামের ফি কত হইতে পারে সেটাও আমরা একই সাথে জানাই দিব। তো আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।